টাকা জিনিসটা বড়ই অদ্ভুত। টাকা ছাড়া জীবনে এক ধাপও এগানো যায় না। টাকা থাকলেই কি জীবনটা সুন্দর হয়ে যায়? ভালোবাসা ছাড়া কি মানুষ বাঁচতে পারে? আজ আমরা জানবো টাকা বেশি গুরুত্বপূর্ণ নাকি ভালোবাসা। দেখো, একটা বাতি জ্বালাতে দুইটা কানেকশন লাগে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এর মধ্যে একটা কানেকশন না থাকলে কোনোভাবেই বাতি জ্বলবে না। ঠিক তেমনি জীবনে টাকাও দরকার আর ভালোবাসাও দরকার। তুমি যদি শুধু টাকার পেছনে দৌড়াও তাহলে হয়তো একটা সময় আসবে যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, কিন্তু মনটা তোমার থাকবে ফাঁকা। আবার যদি শুধু ভালোবাসার পেছনে দৌড়াও তাহলে এক সময় বুঝবে ভালোবাসা আছে কিন্তু জীবন চলার মতো শক্তিটা নেই। জীবনের বাতিটা তখনও জ্বলে না, কারণ দুই তারের সংযোগটা খুবই প্রয়োজন, টাকা আর ভালোবাসা একসাথেই। আবার একটা কথা বলি, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে, একটা বাতি যদি 220 ভোল্টে চলে, তুমি সেখানে যদি 1000 ভোল্ট দাও বাতিটা কেটে যাবে বা পুড়ে যাবে। ঠিক তেমনি মানুষেরও একটা লিমিট আছে। যখন কেউ অতিরিক্ত টাকা রোজগার করে তার ভোল্টেজ বেড়ে যায়, সে কাউকে পাত্তা দেয় না, নিজেকে নিজের চেয়ে বড় ভাবতে শুরু করে, আর সেখান থেকেই শুরু হয় অহংকার আর একাকিত্বর জীবন। টাকা খারাপ না, কিন্তু টাকার দাস হওয়া সবচেয়ে বড় ভুল। তুমি যদি টাকাকে ব্যবহার করো ভালোবাসার জন্য, মানুষের উপকারের জন্য, তাহলে সেটাই হবে জীবনের আসল জেতা। তাই আমি বলবো, টাকা আর ভালোবাসা একে অপরের পরিপূরক, একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ। যেমন সূর্য থাকলেও চাঁদের আলো না থাকলে রাত সুন্দর হয় না, ঠিক তেমনি টাকা থাকলেও ভালোবাসা না থাকলে জীবন আলোকিত হয় না। জীবনটা এমনভাবে সাজাও যেন টাকা থাকে, ভালোবাসাও থাকে, আর তুমি নিজেও থাকো মানুষ হিসাবে। শেষে একটা কথাই মনে রেখো, টাকা দিয়ে জীবন চালানো যায়, কিন্তু ভালোবাসা দিয়ে জীবন বাঁচানো যায় না। টাকা উপার্জন করো, কিন্তু ভালোবাসা হারিয়ে নয়, কারণ টাকায় সুখ কেনা যায় না, কিন্তু ভালোবাসায় সুখ তৈরি হয়। এবার ভাবছো তো টাকা ইনকাম করা তো বড় একটা টাফের কাজ। এই জেনারেশনে এসে হালালভাবে টাকা ইনকাম করা একটা কঠিনতম কাজ। তাই আপনাদেরকে আজকে আমি বলবো হালালভাবে টাকা ইনকাম করার একটা পথ, সেখানে আপনি কোনোভাবেই ডুপ্লিকেট করতে পারবেন না। এই শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য অনেকজন অনেক রকম পদ্ধতি ইউজ করে। এই সামান্য টাকার জন্য অনেকে প্রবাসে যায়, কেউ সরকারি চাকরি করে, কেউ ভ্যান চালায়, কেউ আবার রিক্সা চালায়, কেউ আবার সবজি বিক্রি করে, আবার কেউ ছোটোখাটো একটা দোকান খুলে ব্যবসা করে। যেই কাজগুলো আপনাদেরকে এতক্ষণ বললাম সেই কাজগুলোর থেকে পুরোটাই উল্টো। তাহলে তুমি এখন ভাবছো তো কি করবে, কিন্তু তোমার কাছে তো নেই রিক্সা, না আছে দোকান, না আছে প্রবাসে যাওয়ার টাকা। শুধুমাত্র তোমার কাছে আছে একটা স্মার্টফোন। শুধুমাত্র তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তুমি চাইলেই একটা ই-কমার্স ব্যবসা শুরু করতে পারো। এবার অনেকেই ভাবছো ই-কমার্স জিনিসটা কি, তাহলে শুরু থেকেই শুরু করা যাক। ব্যাপারটা জানতে হলে একটু শুরু থেকেই বলা উচিত। দেখো, ই-কমার্স হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে প্রোডাক্ট কেনা এবং বিক্রি করা। এক কথায় বলা যায়, তুমি লোকাল মার্কেট থেকে 200 টাকায় একটা প্রোডাক্ট কিনলে এবং অনলাইনে সেল করলে 250 টাকায়, মধ্যে থেকে 50 টাকা লাভ থেকে গেল।
এটাই হচ্ছে ই-কমার্স বিজনেস। এবার চলো তোমাদেরকে ধাপে ধাপে বলি এই ই-কমার্স ব্যবসাটা করার জন্য কি কি দরকার। সবার প্রথমে একটা ইম্পর্টেন্ট জিনিস লাগবে, সেটা হচ্ছে তোমার মেন্টালিটি। তোমার মেন্টালিটিকে যদি জাস্ট একটা মাস স্টেবল করে রাখতে পারো তবেই তুমি সাকসেস। আমি মনে করি তুমি পারবে, কারণ এতক্ষণ পর্যন্ত ভিডিওতে জুড়ে আছো, তার মানেই তুমি কিছু একটা করার ইচ্ছাতে আছো। চলো এবার ই-কমার্সের গভীরে যাওয়া যাক। আশা করি তুমি ফ্লিপকার্ট, মেশো, অ্যামাজনে কোনো একটা প্রোডাক্ট কিনেছো। এই মেশো, ফ্লিপকার্ট, অ্যামাজনে প্রত্যেকটা প্রোডাক্ট আমার মতো তোমার মতো মানুষ বিক্রি করছে। আশা করি একটু হলেও বিষয়টা বুঝতে পারছো। এরপর তোমার একটা স্মার্টফোন প্রয়োজন, যেটা তোমার হাতে ইতিমধ্যেই আছে, আর লাগবে আগ্রহ বা ইচ্ছা। এখানে তুমি মাত্র 500 টাকা থেকে বিজনেস শুরু করতে পারো। এটা একটা সিম্পল ব্যাপার। এখানে প্রোডাক্ট আপলোড করবে এবং অর্ডার আসবে এবং সেখান থেকে কিছু আর্নিং করতে পারবে। এখানে কিছু টাকা বলা ভুল, এখানে অনেকেই লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু তোমাদেরকে প্রথমে আমি মন ভাঙাতে চাই না। প্রথমে কিছু টাকা ইনকাম করো, তবেই আস্তে আস্তে বাড়বে। ব্যবসা জিনিসটা আস্তে আস্তেই হয়, কোনো এর লিমিট থাকে না। কোনো একটা চাকরি বা কাজ যদি করো তার লিমিট থাকে, কিন্তু ব্যবসা জিনিসটা একদমই উল্টো, এর কোনো লিমিট নেই, যত পারো তত ইনকাম করো। তাই বলি এখানে কোনো বসের চাপ নেই, তুমি নিজের মতো করে নিজেই সব কিছু করতে পারবে। এখন তোমার লাগবে সাপোর্ট আর লাগবে কিছু গাইডলাইন। এই মুহূর্তে তোমাদের সঙ্গে একটা কথা বলি আর তুমি সেটা ডিসকাস করবে। এই স্মার্টফোনটা তুমি শুধু সময় কাটানোর জন্য ব্যবহার করবে নাকি আয় করার জন্য ব্যবহার করবে? আজকের এই দিনে দাঁড়িয়ে তোমাকে আমি এমন একটা সুযোগের কথা বলছি, না বিদেশে যেতে হবে, না দোকান ভাড়া নিতে হবে, না বড় কোনো ইনভেস্ট করতে হবে। আর হ্যাঁ, আমি এখানে কোনো গেম খেলে টাকা ইনকামের কথা বলছি না। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার হাতে যদি মাত্র 3 থেকে 5 হাজার টাকা থাকে, তাহলে তুমি বাড়িতে বসে শুরু করতে পারবে একটা সত্যিকারের অনলাইন ব্যবসা, যেখান থেকে শুরুতে ছোট ইনকাম আর কিছুদিন পরেই লাখ টাকাও সম্ভব। তখন তুমি নিজেই বলবে এই সিদ্ধান্তটাই আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। তুমি শুধু দেখো আমাদের স্টুডেন্টের রিভিউগুলো একটু ভালো করে দেখো। আমি কখনোই ভাবতে পারিনি তাদেরকে আমি শেখাতে পারবো এবং তারা বাস্তব জীবনে টাকা ইনকাম করছে শুধুমাত্র মেশো অ্যাকাউন্ট খুলে। আমার এখন YouTube channel e-commerce inside life বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আমাদের কোর্সে ভর্তি হলে পাবেন ফুল সাপোর্ট, প্রতিটা টুলসের খুঁটিনাটি ব্যবহার শেখানো, বাস্তব অভিজ্ঞতা থেকে শেখানো ট্রেনিং এবং ইনকাম করার সঠিক পথ। তোমার শুধু দরকার একটাই জিনিস, শেখার আগ্রহ আর কাজের ইচ্ছা। এখন চলছে আমাদের নতুন ব্যাচের ভর্তি, মাত্র 15 জন নেওয়া হবে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। যদি তুমি সত্যিই সফল হতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, টাকা ইনকাম করে নিজের ভালোবাসার মানুষকে গর্বিত করতে চাও, তাহলে এই কোর্সটি তোমার জন্য। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।